এজন্য রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তোমরা যত অপরাধ করো না কেন, যত অন্যায় করো না কেন, যত অন্যায় করো না কেন, শত শত বছর ধরে শত শত গুনাহ করেছো, হাজার হাজার গুনাহ করে ফেলেছো, পঞ্চাশ বছর ষাট বছর গুনাহ করে ফেলেছো, সত্তর বছর গুনাহ করে ফেলেছো, আশি বছর গুনাহ করে ফেলেছো। ও গোলাম শোনো শোনো, একটা তাফসীর মাহফিলে এসে যদি তুমি ক্ষমা চাও, আমি রব্বুল আলামিনের চোখের পানিটা দেখতে বড্ড ভালো লাগে। রব্বুল আলামিন বললেন, দুই ফোঁটা দুই ফোঁটা পানির দাম আমার কাছে সব থেকে বেশি। এক নম্বর হচ্ছে শহীদের রক্তের ফোঁটা, এই ফোঁটার দাম আমার কাছে সব থেকে বেশি। সুবহানাল্লাহ পড়েন। জিহাদের ময়দানে যেই সমস্ত শহীদ দিন বিজয়ের জন্য জিহাদ করতে যায়, ইসলামকে উড্ডীন, ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য যারা জিহাদের ময়দানে যায়, ইসলামকে রক্ষা করার জন্য যারা তরবারি ধরে, এই শহীদ যখন এই জিহাদের ময়দানে শহীদ হয়ে যায়, রক্তের ফোঁটা পানি, রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আগে শহীদের সমস্ত গুনাহ মাফ করে দেন একজন, তিনি কে? এই শহীদের রক্তের ফোঁটা রাব্বুল আলামিনের কাছে সব থেকে বেশি দামি। এরপরে রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত বান্দা গুনাহ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, এরপরে অনুতপ্ত হয়ে চোখের পানি ফেলে আমার সাথে কান্না করেছে, দু চোখের পানি ছেড়ে গভীর রাতে কান্না করে, রাব্বুল আলামিন গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আপনি যদি মাফ না করেন আমার মাফ করার কেউ। এই বান্দা চোখের পানি ফেলে যদি গভীর রাতে কান্না করে, অথবা কোন এক তাফসীর মাহফিলে এসে যদি গভীর রাতে প্রধান বক্তার সাথে যদি ক্ষমা চায়, রাব্বুল আলামিন অপরাধ করে ফেলেছি, আপনি যদি মাফ না করেন পৃথিবীর কেউ ক্ষমাশীল হতে পারে? আপনি আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। ওই বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে রাব্বুল আলামিন তার জিন্দেগির সত্তর বছরের গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য করে আপনি যদি সত্তর বছর গুনাহ করে ফেলেন, আশি বছরও যদি গুনাহ করেন, একবার রাব্বুল আলামিনের কাছে যদি তওবার মতো তওবা করতে পারেন, তওবার মতো তওবা করলে আপনার জিন্দেগির গুনাহগুলো মাফ করবে কে? এজন্য রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বললেন, গোলাম শোনো শোনো, তোমরা তওবার মতো তওবা করবা, যে তওবা করার পরে আর কোনো গুনাহের সুযোগ থাকে না। আজকে তওবা করলেন, কিন্তু আমরা তওবা করে তওবা ঠিক রাখতে পারি? আজকে তওবা করলাম, পরের দিন আবার গুনাহ করে ফেলি, ঠিক কিনা? আপনি আবার কালকে গুনাহ করলেন, পরের দিন আবার তওবা করি, আবার পরের দিন গুনাহ করে ফেলি, এরপর আবার তওবা করি, আবার গুনাহ করে ফেলি। রাব্বুল আলামিন বললেন, গোলাম, বাঁচার কোনো গ্যারান্টি আছে নাকি? কথা বলেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের রবের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে, ঠিক কিনা? আজকে আমি এখানে কথা বলছি, কাল আগামীকাল বাঁচবো এমন কোন গ্যারান্টি আছে?
আজকে আমরা এই প্যান্ডেলের মধ্যে বসে আছি, আগামীকাল আমরা থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। এজন্য করে রাব্বুল আলামিন বললেন, আমরা যারা দুনিয়াতে আছি সব সময় কবরের চিন্তা করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন? কবরের চিন্তা করলে গুনাহ করতে আর ভালো লাগে নাকি? কথা বলেন, কবরের চিন্তা সব সময় করার দরকার আছে না নাই? কিন্তু আমরা দুনিয়ার মধ্যে মেতে আছি, দুনিয়ার মধ্যে আমরা পাগল হয়ে আছি, আরো টাকা লাগবে, আরো পয়সা লাগবে। রাব্বুল আলামিন বললেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। রব্বুল আলামিন বললেন, আমার টাকা লাগবে, আমার টাকা আমার আপন না, আমার বাড়ি লাগবে, বাড়ি আমার আপন না, গাড়ি লাগবে, গাড়ি আমার আপন না। আমরা সব সময় অর্থের পিছনে দৌড়াচ্ছি, ঠিক কিনা? সব সময় আমরা দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি। আমাদের এই অর্থ উপার্জন কখনো শেষ হবে না, অতদিন পর্যন্ত শেষ হবে না যতদিন পর্যন্ত তোমার চক্ষুটা বন্ধ না হবে, ঠিক কিনা? আপনি এখনই চোখ বন্ধ করবেন, পরের দিন সকালবেলা যদি এখন মারা যান, পরের দিন সকালবেলা আপনাকে কবরস্থানের দিকে আপনার সন্তানরাই নিয়ে যাবে, ঠিক কিনা? কথা বলেন না কেন? আপনি এখনই মারা যাবেন, আপনাকে কালকে দাফন করবেন, ঠিক কিনা? সব আত্মীয় স্বজনরা আপনাকে দেখার জন্য চলে আসবে, সব আত্মীয় স্বজনরা আপনাকে দেখার জন্য চলে আসবে। আপনাকে কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, আবার কেউ কবর খনন করার জন্য কবর খনন করতে যাবে, আবার কেউ কাফন কেনার জন্য দোকানে চলে যাবে। ও যুবকরা শোনো শোনো, রব্বুল আলামিন বললেন হায়াতের কোনো গ্যারান্টি নাই। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বললেন তোমার যখন সময় হয়ে যাবে এক মিনিট আগেও তুমি মরবা না, আবার এক মিনিট পরেও তুমি মরবা। নির্ধারিত সময়ে তোমার জান কাবাজ করবেন একজন, তিনি ছিলেন সাইয়েদনা আজরাইল, ঠিক কিনা? কথা বলেন না কেন? সাইয়েদনা আজরাইলের হাতে সকলকে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে কি হবে না? সবাইকে আমাদের চলে যেতে হবে আমাদের কবর মাঝে। এজন্য রব্বুল আলামিন বললেন মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমার মৃত্যুর জন্য ফেরেশতা চলে আসতে পারে। এজন্য রব্বুল আলামিন বললেন, গোলাম যত অপরাধ করো না কেন, যত অন্যায় করো না কেন, আজকেই তওবা করে মুমিন হওয়ার দরকার আছে না নাই? আর মুমিনরা সব সময় ভরসা করে কার উপরে? কথা বলেন না কেন? মুমিন সব সময় ভরসা করবে একজনের উপরে, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এজন্য মুমিনদের ব্যাপারে রব্বুল আলামিন বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। রব্বুল আলামিন বললেন মুমিন যারা হবে এরা পৃথিবীর কারো উপর ভরসা করবে, এরা একমাত্র ভরসা করবে কার উপরে? আমরা ভরসা করি কার উপরে?
কিন্তু আমরা তো ব্যবসার উপরে ভরসা করি, ঠিক কিনা? কথা বলেন। আমার যদি ব্যবসা না থাকতো মনে হয় আমার রুজি রোজগার হতো। আবার ডাক্তাররা ভরসা করে, আমি যদি ডাক্তার না হতে পারতাম মনে হয় আজকে আমি রুটি রুজি রোজগার করতে পারতাম না, আমার ফ্যামিলি চলতো না, আমার সংসারটা মনে হয় সুন্দরভাবে চলতো। আবার আমরা ডাক্তারের কাছে যেয়ে বলি, ডাক্তার সাহেব আপনি আমার মাকে দ্রুত সুস্থ করে দেন, তা না হলে আমার মা ভালো হবে। আপনি যদি দ্রুত ট্রিটমেন্ট না করেন তাহলে আমার বাবা ভালো হবে না। আমাকে যদি আপনি দ্রুত ট্রিটমেন্ট না করেন মনে হয় আমরা আরো গভীর আক্রান্ত হয়ে যাব, হয়তো মরে যাব। এমন ভরসা করি কি করি না? কথা বলেন। কিন্তু রোগ ভালো করার মালিক কে? আরো জোরে বলেন, রোগ দেওয়ার মালিক কে? আবার রোগ থেকে মুক্ত করার মালিক কে? সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবারে পেটে ব্যথা যন্ত্রণা শুরু হলো। সাইয়েদনা মুসা রাব্বুল আলামিনকে বললেন, রাব্বুল আলামিন, আমার পেটে যেই যন্ত্রণা শুরু হয়েছে, আমার পেটের যন্ত্রণা আর সহ্য করতে পারি। সাইয়েদনা মুসাকে বললেন, ও মুসা শোনো শোনো, ওই গাছের নিকটে চলে যাও, এরপর ওই গাছের পাতা ভক্ষণ করো, তোমার রোগটাকে মুক্ত করে দিবেন কে? সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছের নিকটে চলে গেলেন। এরপরে গাছ থেকে পাতা পাড়লেন, এরপরে পাতাটা ভক্ষণ করলেন, রস করলেন, ওই পাতাটা এবার ভক্ষণ করলেন, রস ভক্ষণ করলেন। কিছুক্ষণের মধ্যে পেটে ব্যথা ভালো করে দিলেন কে? এরপরে কিছুদিন পরে আবার সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পেটে ব্যথা আবার শুরু হয়েছে। সাইয়েদনা মুসার জানা ছিল যে ওই গাছের পাতা ভক্ষণ করলে পেটে ব্যথা ভালো হয়। রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করে নাই। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের পাতা ভক্ষণ করলেন। গাছের পাতা ভক্ষণ করার পর পেটের ব্যথা ভালো হয় না। রাব্বুল আলামিনকে বললেন, রাব্বুল আলামিন, কিছুদিন পূর্বে তো এই গাছের পাতা খেলাম, রস ভক্ষণ করলাম, পেটের ব্যথা ভালো হয়েছে, কিন্তু আজকে পেটের ব্যথা ভালো হয় না কেন? রাব্বুল আলামিন বলেন, ও মুসা, গাছের কোনো ক্ষমতা নাই তোমার পেটে ব্যথা ভালো করবে, ঠিক কিনা? কোনো ঔষধেরও কোনো ক্ষমতা নাই রোগকে নিরাময় করবে, কথা বলেন না কেন? কোনো ঔষধের ক্ষমতা নাই আপনার রোগ থেকে মুক্ত করে দিবে, কোনো ডাক্তারের কোনো ক্ষমতা নাই আপনাকে সুস্থ করবে। রাব্বুল আলামিন বললেন, মুসা, ওই গাছের পাতা আমার কাছে অর্ডার নিয়েছে, মুসার পেটের ব্যথা ভালো করবো কিনা? এরপরে আমি অর্ডার করেছি, তারপরে তোমার পেটের ব্যথা ভালো হয়েছে। ও মুসা শোনো শোনো, আজকে তুমি রস ভক্ষণ করলা, পেটের ব্যথা ভালো হয় নাই, কারণ হচ্ছে ওই গাছের রসটা তোমার পেটে যখন পড়েছে সঙ্গে সঙ্গে আমার কাছে সাহায্য চেয়েছে রাব্বুল আলামিন, সাইয়েদনা মুসার পেটের ব্যথা ভালো করবো নাকি? আমি বললাম, মুসা তো আমার কাছে পারমিশন নাই নাই মুসার পেটের ব্যথা ভালো করা যাবে। এজন্য করে রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, পেটের ব্যথা ভালো হয়, আমি আমি রব্বুল আলামিন যদি তোমাকে বলতাম যে মুসার পেটের ব্যথা ভালো হয়ে যাক, তবেই ভালো হতো। কোনো ঔষধের কোনো ক্ষমতা নাই রোগকে নিরাময় করবে, কোনো ডাক্তারেরও কোনো ক্ষমতা নাই আপনাকে সুস্থ করে তুলবে, যতক্ষণ না পর্যন্ত তোমাকে রব্বুল আলামিন সুস্থ করবেন, ঠিক কিনা? আমরা সুস্থতা কামনা করব একজনের কাছে, তিনি কে? সুস্থতা কামনা করতে রাজি আছেন তো সবাই? প্রতিদিন সকালবেলা রাব্বুল আলামিনের থেকে পানা চেয়ে নেবেন, রাব্বুল আলামিন আমাকে সুস্থতার সাথে জীবন দান করেন। বিশ্বনবী বলতেন, রাব্বুল আলামিন আমাকে অসুস্থতা দিয়েন না, আমাকে সুস্থ রাখেন। সব নবীরা একটাই দোয়া করতেন, রাব্বুল আলামিন আমাকে সুস্থতা দান করেন। আমরাও কার কাছে সুস্থতা কামনা করব? কারণ রোগ দেওয়ার মালিক কে? আবার রোগ থেকে নিরাময় করার মালিক কে? এজন্য করে আমরা সুস্থতা চাইবো কার কাছে? রাজি আছেন তো সবাই? এরপরে রাব্বুল আলামিন তেলাওয়াত কি আয়াতে বলেন, আর রহমানির রহিম, তার মতো দয়াশীল কেউ নাই। এজন্য আপনি যত অপরাধ করেন না কেন, যত অন্যায় করেন না কেন, আপনি তার কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা করবেন কে? এজন্য রাব্বুল আলামিন বললেন, আর রহমানির রহিম, আমার কাছে ক্ষমা চাও, আমি হচ্ছে ক্ষমার দৃষ্টান্ত। আমার কাছে যে যত ক্ষমা চাইবে আমি রাব্বুল আলামিন তারা তত ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ পড়েন। শয়তান বললেন, আল্লাহ আপনি জাহান্নাম কয়টা বানালেন? আল্লাহ বললেন, জাহান্নাম বানালাম সাতটা। জান্নাত কয়টা বানালেন? আল্লাহ বললেন, জান্নাত বানালাম আটটা। শয়তান বললেন, রাব্বুল আলামিন জান্নাত এত বেশি বানালেন কেন? আপনার বান্দাদেরকে আমি ধোকা দিয়ে সবগুলো জাহান্নামী বানাবো। আপনি আমাকে জাহান্নামের অধিবাসী বানিয়েছেন, আপনার উম্মতদেরকে, আপনার গোলামদেরকে সবগুলো জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বললেন, শয়তান আমার সাথে চ্যালেঞ্জ দেস। শয়তান বললেন, আল্লাহ আপনার বান্দারা প্রোগ্রামে যেতে চাইবে, জলসায় যেতে চাইবে, জলসা থেকে ঘোরাই নিয়ে আমি হচ্ছে বিভিন্ন বাজারে নিয়ে যাব। আপনার গোলামরা কোরআনের ময়দানে আসতে চাইবে, সেখান থেকে ঘুরাই নিয়ে বিভিন্ন বাজারে তাদেরকে আত্মসমর্পণ করতে বলবো, বিভিন্ন বাজারে চায়ের দোকানে তাদেরকে বসায় রাখবো। আপনার বান্দারা কোরআনের মজলিস থেকে আসতে চাইবে, কিন্তু সেখান থেকে ঘুরাই নিয়ে চায়ের দোকানে বসিয়ে দিব। এমন ব্যক্তি আছে না নাই? কথা বলেন না কেন? এখানেও আছে না নাই? কথা বলেন। আল্লাহ বলবেন, আপনার গোলামরা, শয়তান বলবে আপনার গোলামরা মসজিদে যেতে চাইবে, আমি তাদেরকে গানের প্যান্ডেলে নিয়ে যাব। আল্লাহ বললেন, শয়তান আমার সাথে চ্যালেঞ্জ দেস, আমি হলাম সব রাজার মহারাজা, ঠিক কিনা? আমার সাথে চ্যালেঞ্জ চলে, আমার বান্দারা আজীবন পাপ করবে, আজীবন গুনাহ করবে, কোন এক তাফসীর মাহফিলে এসে আমার কাছে ক্ষমা চাইবে, আমি জিন্দেগীর সব গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এজন্য করে ক্ষমা চাইতে রাজি আছেন তো তার কাছে? কথা বলেন। এরপরে মালিক ইয়াউমুদ্দিন, আল্লাহ বললেন বিচার দিনের মালিক আমি, ঠিক কিনা? বিচার দিনের মালিক কয়জন? কথা বলেন। বিচার দিনের মালিক হলো কে?
আরো জোরে বলেন কে? বিচার দিনের মালিক আর কেউ হতে পারবে? কথা বলেন, বিচার দিনের মালিক তিনি ছাড়া ভিন্ন কেউ হতে পারবে? কিন্তু আমরা বিচার দিনের মালিক একজনকে মানব, তিনি কে? ওই বিচার দিনের মালিক একজন, যেই দিন কোনো ছায়া থাকবে। কিয়ামতের ময়দানটা একটু অনুভব করেন তো কেমন হবে। আমার ছেলেকে আমি চিনব না, আমার মেয়েকে আমি চিনব না, আমার পিতাকে আমি চিনব না। একটু হিসাব করে দেখেন তো কিয়ামতের ময়দানটা কেমন ফিল হবে। একটু যদি চিন্তা করি, আমরা যদি চিন্তা করি যে কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সিদ্দিক মা আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানটা কেমন হবে? বিশ্বনবী বললেন, সব উলাঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, কি লজ্জার ব্যাপার, কেউ কারোর দিকে তাকাবে না। বিশ্বনবী বললেন, আয়েশা শোনো শোনো, কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে রে আয়েশা, এত কঠিন হবে কিয়ামতের ময়দানটা, কেউ কারোর দিকে তাকানোর সময় পাবে না, সব নাফসি নাফসি বলতে থাকবে। সব নবীরাও নাফসি নাফসি বলবে। সাইয়েদনা আদম বলবে নাফসি, আল্লাহ আমাকে বাঁচান। সাইয়েদনা ঈসা বলবে রব্বুল আলামিন আমাকে বাঁচান। সাইয়েদনা ইব্রাহিম বলবে রব্বুল আলামিন আমাকে বাঁচান। প্রত্যেকটা গোলামরা বলবে আমাকে বাঁচান। জাহান্নামের তীব্রতা গর্জন দেখে, জাহান্নামের গর্জন দেখে প্রত্যেকটা মানুষ বলবে নাফসি নাফসি। এমন অবস্থা হবে কিয়ামতের ময়দানে, কারোর জিহ্বাটা ঝুলে নাভি পর্যন্ত যাবে, আবার কারোর হাঁটু পর্যন্ত চলে যাবে, আবার কারোর জিহ্বাটা মাটির সাথে ঝাড়ু দিতে থাকবে, আবার মানুষেরা এত পরিমাণ ঘেমে যাবে, কেউ ঘামে নিজে হাঁটু পর্যন্ত ডুবে যাবে, আবার নিজের ঘামে নিজে মাজা পর্যন্ত ডুবে যাবে, আবার নিজের ঘামে কেউ গলা বরাবর ডুবে যাবে, আবার নিজের ঘামে নিজে আবার সাঁতার কাটতে থাকবে। কেমন অবস্থা হবে ওই কিয়ামতের ময়দানটা, একটু আফসোস, একটু ভাবেন তো কেমন হতে পারে যে আমি নিজে আমি কাউকে চিনব না, আমার আত্মীয় স্বজনকে আমি চিনব না, যে সন্তানের জন্য আজকে আমি চুরি করি, যে সন্তানের জন্য ঘুষের টাকা নেই, যে সন্তানের জন্য সুদের টাকা নেই, ওই সন্তান আমার আপন হবে? ওই সন্তানকে আমি নিজেই চিনব না, তাহলে কি হবে সেই ব্যাপারটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আমাদের সকলকে আরশে আজিমের নিচে ছায়া দান করুক, পড়ে না আমিন। আরো জোরে পড়ে না আমিন। কিয়ামতের ময়দানে এত ভয়াবহ অবস্থা হবে, এই কিয়ামতের ময়দানে সকলকে উঠতে হবে কি হবে না? কথা বলেন, উঠতে হবে না?
আর আমি আমি উঠবো না একদিন কিয়ামতের ময়দানে? আপনিও তো উঠবেন। উঠবেন কি উঠবেন না? কথা বলেন, উঠতে হবে সবাই। সবাই রাজি আছেন তো উঠতে? উঠতে রাজি না থাকলেও উঠতে হবে, রাজি থাকলেও উঠতে হবে, সকলকে উঠতে হবে হাসরের ময়দানে, একজনও ছাড় পাবে। এজন্য কিয়ামতের ময়দানে আমাদের আল্লাহ তাআলা যেন আরশে আজিমের নিচে ছায়া দান করুক, পড়ে না আমিন। আরো জোরে পড়ে না আমিন। এমন একটা ভয়াবহ পরিস্থিতি সেখানে তৈরি হবে। এই বিচারের দিনে রাজা বাদশা সবাই উঠবে, হামান উঠবে, কারুন উঠবে, নমরুদ উঠবে, ইবলিশ শয়তানও উঠবে, সবাই উঠবে। ওই দিন একজন আরেকজনকে দোষারোপ করতে থাকবে, আমার নেতার জন্য আমি এই কাজগুলো করেছি, আমার নেতা অর্ডার করেছে তাকে হত্যা করেছি। মানুষ যদি ভালো হয় ফেরেশতার থেকে দামি হয়ে যায়, ঠিক কিনা? আবার যদি মানুষ খারাপ হয় তাহলে পশুর থেকে নিকৃষ্ট হয়ে যায়, ঠিক কিনা? দলিল হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাবেন। তো মেরাজে যাওয়ার পরে সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে সাইয়েদনা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পর্যন্ত আমার লাস্ট স্টেশন, এখান থেকে যাওয়া আমার দ্বারা আর সম্ভব নয়। সাইয়েদনা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আমার লাস্ট স্টেশন, এখান থেকে আমার যাবার কোনো অনুমতি নাই। এখান থেকে যদি আমি এক পাও যদি অগ্রসর হয়ে যাই, রাব্বুল আলামিনের নূরের তাজাল্লিতে আমার সত্তর হাজার পাখাগুলো সারকার করে দিবেন কে? এখান থেকে আমার যাবার আর অনুমতি নাই। ও নবী, এইখান থেকে আপনি চলে যান। এখান থেকে বিশ্বনবীর খেলা শুরু। সাইয়েদনা জিব্রাইলের খেলা যেখানে শেষ, ওইখান থেকে বিশ্বনবীর খেলা শুরু, ঠিক কিনা? ফেরেশতাদের খেলা যেখানে শুরু, ফেরেশতাদের সততা যেখানে শেষ, ফেরেশতাদের পাওয়ার যেখানে শেষ, সেখানে মানুষের পাওয়ার শুরু হয়ে যায়। এই বর্তমান জামানায়ও যদি মানুষ যদি ভালো হয়ে যায়, ফেরেশতাদের থেকে দামি বানাবেন একজন, তিনি কে? এখান থেকে বিশ্বনবীর খেলা শুরু। বিশ্বনবী সেখান থেকে রাব্বুল আলামিনের সাথে একাই দেখা করতে গেলেন। আবার যদি মানুষ যদি খারাপ হয় তাহলে পশুর থেকে নিকৃষ্ট হয়ে যায়। একটা বাঘ কখনো আর একটা বাঘকে কখনো মেরে দশ টুকরা করে নাকি? একটা সিংহ আর একটা সিংহকে মেরে কখনো দশ টুকরা পনেরো টুকরা করে না। একটা শিয়াল আর একটা শিয়ালকে হত্যা করে তাকে নদীতে ভাসিয়ে দেয় না। কিন্তু মানুষগুলো এত নিকৃষ্ট হয়ে যায়, মানুষগুলো এত খারাপ হয়েছে যে এই সমস্ত মানুষ একজন মানুষ আর একজন মানুষকে হত্যা করে দশ টুকরা পনেরো টুকরা করে এক খণ্ড ক্ষেতের মধ্যে ফেলে দেয়, আর এক খণ্ড নদীতে ভাসিয়ে দেয়, আর এক খণ্ড এখানে ফেলে রাখে। আছে না নাই?
কথা বলেন না কেন? আমাদের বাংলাদেশে তো অধিকাংশ সময় এই লাশগুলো পাওয়া যায়, পাট ক্ষেতের মধ্যে লাশগুলো পাওয়া যায়। তিন চার দিন বস্তা বন্দি করে রাখে, এরপরে দুর্গন্ধ যখন ছড়িয়ে যায় তখন ওই লাশটাকে বের করে। এমন কাণ্ড দেখা যায় কি যায় না? কথা বলেন না কেন? এজন্য বিশ্বনবী বললেন, মানুষ যদি ভালো হয় ফেরেশতার থেকে দামি হয়ে যায়, আর মানুষ যদি খারাপ হয়ে যায় নিকৃষ্ট প্রাণীর থেকে বালহুম আদল, নিকৃষ্ট, এত নিকৃষ্ট হয়ে যায় পশুর থেকে খারাপ হয়ে যায়, ঠিক কিনা? আমরা দামি হতে চাই কি চাই না? আমরা ভালো হতে চাই, খারাপ হতে চাই? ভালোর সাথে আমাদের সবসময় থাকার দরকার আছে না নাই? খারাপের সাথে আমাদের কোনো সম্পর্ক, ইসলামের সাথে যারা সম্পর্ক রাখার দরকার আছে না নাই? ইসলাম আমরা মানি ঠিকই, ইসলাম আমরা শুধুমাত্র মুখে মুখে আমরা বলি যে আমরা মুসলিম, কিন্তু কাজে একটা মুসলিমের পরিচয় দেয় নাকি? কথা বলেন। আমরা নামে নামে শুধু মুসলিম, মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছি এজন্য কি মুসলিম নাকি? মুসলিমের ঘরে জন্ম নিয়ে কি মুসলিম হওয়া যায়? কথা বলেন। আর আমার কথা বুঝতে পারছেন? মুসলিমের ঘরে জন্ম নিলে কি মুসলিম হওয়া যায়? মুসলিম হতে হলে কি করতে হবে? ইসলামের যে রুলস গুলো আছে, মডেল গুলো আছে, এগুলো মানার দরকার আছে না নাই? কথা বলেন। আমাদের ফলো করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু, কিন্তু আমরা বর্তমান ফলো করি শাহরুখ খানকে, আছে না নাই? আমরা বর্তমান ফলো করি কাদেরকে? যারা স্টার জলসা করে, জি বাংলা করে, তাদেরকে ফলো করে আমাদের মা বোন, ঠিক কিনা? বর্তমান যুবকরা ফলো করে শাহরুখ খানকে, সালমান খানকে, আর মেয়েরা ফলো করে স্টার জলসা জি বাংলার যেই সমস্ত নায়িকারা আছে তাদেরকে, আছে না নাই? কথা বলেন না কেন? কিন্তু আমাদের ফলো করতে হবে সাইয়েদনা আবু বক্করকে। রাজি আছেন তো সবাই? আমাদের মডেল হলো সাইয়েদনা আবু বক্কর, আমাদের মডেল হলো সাইয়েদনা ওমর, আমাদের মডেল হলো সাইয়েদনা আলী, আমাদের মডেল হলো সাইয়েদনা ওসমান, ঠিক কিনা? আমাদের মডেল হলো নবীরা, আর মা বোনদের মডেল হচ্ছে সাইয়েদনা আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঠিক কিনা? ফিরাউনের স্ত্রী হওয়ার পরেও কত নির্মমভাবে নির্যাতন সহ্য করে ইসলামের পথে অটল ছিলেন, ঠিক কিনা? আসিয়ার মতো ঈমান আমাদের মা বোনদের আছে নাকি? কথা বলেন। সাইয়েদনা ফাতিমার মতো ইমাম মা বোনদের আছে নাকি? সাইয়েদনা যতগুলো আমাদের পূর্বপুরুষ দেখতে পাই, সাইয়েদনা আবু বক্করের মতো ঈমান আমাদের নাই, সাইয়েদনা ওমরের মতো আমাদের ঈমান নাই। আমরা তাদেরকে ফলো করতে রাজি নয়। এজন্য করে আমাদের আজকে মুসলিমদের অবস্থা তো এটাই যে আমরা ইসলামকে পরিপূর্ণভাবে ফলো করতে চাই না। ফলো করলেই তো আমাদের ঈমান পোক্ত হবে, আমাদের ঈমানটা মজবুত হবে। ঈমান মজবুত করলেই তো জান্নাতে যাওয়া যাবে, ঠিক কিনা? ঈমান না মজবুত হলে কি জান্নাতে যাওয়া যাবে? কথা বলেন।
আমার তো সময় প্রায় শেষ, হুজুরকে প্রায় স্টেজে নিয়ে আসেন, আমি বারো মিনিট আর কথা বলবো ইনশাআল্লাহ। রাজি আছেন শুনতে? বারো মিনিট কথা বলবো, আপনারা কে কে শুনবেন? আর এর মধ্যে একটা গজল শোনাবো আপনাদের। হুজুরকে নিয়ে আসতে থাকেন, তারে হুজুরকে নিয়ে আসতে থাকেন, আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কাছে কথা বলেন, চাইতে রাজি আছেন? এরপর হচ্ছে দ্বিতীয় আয়াতের তাফসীর। আর রহমানির রহিম, ওনার মতো দয়াশীল মায়াশীল আর পৃথিবীতে একজন হতে পারে? কথা বলেন। ওনার মতো ক্ষমাশীল ইতিহাসের মধ্যে এমন ক্ষমার নজির আর কেউ হতে পারে? কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের কোনো শেষ, মায়ারও কোনো শেষ। তার মায়ার চাদরে আমরা আবৃত হতে চাই। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? তার দয়া পেতে চান তো সবাই? তার করুণা পেতে চান তো সবাই? কথা বলেন। ওনার কোনো করুণার কোনো শেষ আছে? দয়ার কোনো শেষ নাই। এজন্য তার কাছে আমরা যত অপরাধ করি না কেন, যত অন্যায় করি না কেন, তার কাছে মাপ চাইলে মাফ করবেন একজন, তিনি কে? তার কাছে মাপ চাইতে রাজি আছেন তো? আপনি হাজার হাজার গুনাহ করে ফেলেছেন, শত শত অন্যায় করে ফেলেছেন, কোটি কোটি গুনাহের বোঝা মাথায় নিয়েছেন, একজনের কাছে ক্ষমা চাইলে মাফ করতে পারেন, তিনি কে? আরো জোরে বলেন। পৃথিবীর সব মানুষও যদি তার কাছে ক্ষমা চায়, তার মাফ করে দিলে কিঞ্চিত পরিমাণও তার সম্মান কমবে? কথা বলেন। তাহলে আমরা যত অপরাধ করি না কেন, যত অন্যায় করি না কেন, একজনের কাছে ক্ষমা চাইবো, রাজি আছেন তো সবাই? আরো জোরে বলেন।